বিপাশার কাছ থেকে পরাগের অ্যাক্সিডেন্টের খবর শুনে শিমুলকেই দায়ী করলো পলাশ। হ্যাঁ বন্ধুরা, কার কাছে কই মনের কথা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। শিমুল পুতুলকে তাড়াতাড়ি করে সাজিয়ে দেয়, বলে পুতুল দিয়ে আমি তোমাকে তাড়াতাড়ি করে সাজিয়ে দিচ্ছি, আমার একটা কাজ রয়েছে, তুমি কিন্তু মন খারাপ করো না, বিয়ের সময় একদম বউ বউ করে খুঁজবে না, মন দিয়ে বিয়ে করে নেবে। কিন্তু পুতুলের চোখ দিয়ে জল গড়িয়ে যায়। শিমুল বলে, পুতুল দি কাঁদছো কেন? আমি কি তোমার সাথে কোনোদিনও এরকম খারাপ ব্যবহার করেছি বলো? কিন্তু সব সময় তো আমার মন ভালো থাকে না, সেটাও তো তোমাকে বুঝতে হবে বলো। এরপর পুতুল কিছু বলে না। শিমুল তুতুলকে বলে যে তুতুল তুমি এবার শাড়িটা পরিয়ে দিও, আমার যতটা করার আমি করে দিয়েছি, আমার কাজ রয়েছে, আমি আসছি। এরপর শিমুল, বিপাশা, সুচরিতা আর সবাই তাড়াতাড়ি করে ওখান থেকে চলে আসে। শিমুলকে ডাক্তারবাবু বলে যে তাড়াতাড়ি বন্ডে সই করে দিন, এই অপারেশনটা তাড়াতাড়ি করতে হবে, না হলে কিন্তু খুব রিস্ক হয়ে যাবে। এরপর শিমুল বলে যে আমরা বাড়িতে গিয়েছিলাম, বন্ডে সই করার জন্য কাকেও বলতে পারিনি, কারণ আজকে বাড়িতে বিয়ে। তখন ডাক্তারবাবু বলে যে তাদের বাড়ির ছেলে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে আর তাদের বাড়িতে বিয়ে বাড়ি, সেটা আপনারা আমাকে জানাচ্ছেন, বাড়ির লোককে জানাননি নাকি আপনারা? শিমুল বলে যে না, আমরা জানাতে পারিনি। এরপর ডাক্তার বলে যে বন্ডে না সই করলে আমি কিন্তু অপারেশনটা করতে পারবো না। তখন শিমুল বলে আমরা করছি। তখন ডাক্তারবাবু বলে আপনারা পাড়ার লোক, আপনারা কেন সই করবেন, আর আপনাদের সই তো হবে না। তখন শিমুল বলে কে বলেছে আমরা পাড়ার লোক, আমি হচ্ছে ওর স্ত্রী। এই কথাটা শুনে ডাক্তারবাবু বলে যে আগে বলেননি কেন, তাহলে আপনি যেকালে স্ত্রী আপনার সই হলেই তো হয়ে যাবে, আপনি তাহলে বন্ডে সই করে দিন। এরপর বিপাশা সুচরিতা অনেক করে বারণ করে শিমুলকে। শিমুলকে বলে যে শিমুল তুই এই সইটা করিস না, পরাগের যদি কোনো একটা ভালো মন্দ হয়ে যায় তাহলে তোকে কিন্তু ওরা ফাঁসিয়ে দেবে, আর আগের বারে তো বিনা কারণেই ফাঁসিয়ে দিয়েছিল, আর এবারে তো সব কিছু প্রমাণ তোর দিকেই থাকবে, তুই একদম সইটা করিস না। তখন শিমুল বলে কি করব, আমি নিজের কথা ভেবে একটা মানুষকে মরতে দেবো, সেটা তো হতে পারে না। তখন বিপাশা বলে যে দাঁড়া, আমি একবার পলাশকে ফোন করে দেখি, যদি পলাশ ফোনটা তুলে তাকে বলবো একবার এখানে আসতে, বন্ডে যেন সই করে দেয়। শিমুল বলে বিপাশাদি যেটা করার তাড়াতাড়ি করো, আমি তোমাকে তো পলাশকে ফোন করতে বারণ করিনি, তাহলে তুমি না করে কেন কথা বলছো? এরপরে বিপাশা পলাশকে ফোন করে। পলাশ ফোনটা রিসিভ করে বিপাশা জিজ্ঞাসা করে যে পলাশ তুমি কোথায়? পলাশ বলে কেন, আমি বাড়িতেই রয়েছি। বিপাশা বলে কেন, আমরাও তো বাড়িতে ছিলাম, তোমাকে তো এতক্ষণ দেখিনি। পলাশ বলে বাড়িতে ছিলাম না, এই সবে এসেছি, কিন্তু তোমরা কোথায়, আমাকে ফোন করছোই বা কেন? তখন বিপাশা বলে যে আমরা বিয়ে বাড়িতেই ছিলাম, কিন্তু পরাগের একটা অ্যাক্সিডেন্টের খবর শুনে সেখানে যাই, তারপরে সেখান থেকে পুলিশ পরাগকে নিয়ে একটা হাসপাতালে ভর্তি করেছে আর আমরা সেখানেই রয়েছি। তখন পলাশ বলে যে দাদার অ্যাক্সিডেন্ট হয়েছে, কখন অ্যাক্সিডেন্ট হলো, তোমরা তো কই আমাদেরকে জানাওনি। তখন বিপাশা বলে যে তোমাকে তো দেখতেই পাইনি, আর জানাবো কি করে? পলাশ বলে আমার তো ফোন নাম্বার ছিল নাকি, তাহলে আমাকে ফোন করোনি কেন, এখন আমাকে বলছো ফোন করে? বিপাশা বলে যে আমাদের মাথায় সেটা ছিল না, আমরা অ্যাক্সিডেন্টের এই খবরটা শুনে নিজেরাই কি করব বুঝতে পারিনি, সেই জন্য আর তোমাকে জানাইনি, তুমি দয়া করে বাড়িতে কিছু না জানিয়ে এখানে চলে এসো।
তুমি যদি বাড়িতে জানাও তাহলে তোমার দিদির বিয়েটাই হবে না, আর তুমি তো চাও না না তোমার দিদির বিয়েটা ভেঙে যাক, তোমরা তো সব সময় চেয়েছিলে তোমার দিদি বিয়ে করে ওখান থেকে চলে যাক, তাহলে তুমি বাড়ির লোককে কিছু না জানিয়েই চলে এসো। তখন পলাশ বলে, আমাকে এখন ফোন করে এসব বলছো, আগে বলার প্রয়োজন মনে করনি? বিপাশা বলে, এখন তর্ক বিতর্কর সময় নয়, তুমি তাড়াতাড়ি হাসপাতালে চলে আসো, তোমার বন্ডে সই লাগবে। পলাশ বলে যে ও বন্ডে সই লাগার জন্যই আমাকে ফোন করেছো, না হলে ফোন করতে না। বিপাশা বলে, কেন এসব বলছো, তাড়াতাড়ি চলে এসো। পলাশ বলে, তাহলে কি ম্যাডামও ওখানে রয়েছে নাকি? বিপাশা বলে, ম্যাডাম বলতে তুমি কাকে বলছো? পলাশ বলে, ম্যাডাম বলতে বুঝতে পারছো না, আমি শিমুল দেবীর কথা বলছি, শিমুল দেবীও কি ওখানে রয়েছে? তখন বিপাশা বলে যে হ্যাঁ, ওকেই প্রথম খবরটা দিয়েছিল। পলাশ বলে, ও এবার আমি বুঝতে পেরেছি ব্যাপারটা। বিপাশা বলে, কি বলতে চাইছো? পলাশ বলে, আমি কি বলতে চাইছি পরে বোঝাবো। এদিকে দেখায় যে তুতুলের বিয়ে আরম্ভ হয়ে যায়। তুতুলের শুভদৃষ্টির সময় সে অন্যদিকে তাকিয়ে থাকে। তখন তীর্থঙ্কর বলে, কি হয়েছে পুতুল, তোমার চোখে জল কেন, আর কাকে খুঁজছো? তখন পুতুল জানায় যে তার বউ কোথায়, তার বউ নেই বলে সে কান্নাকাটি করছে। এদিকে মধুবালা দেবীও কান্নাকাটি করতে থাকে। পাড়ার প্রতিবেশী সবাই মধুবালা দেবীকে জিজ্ঞাসা করে যে আজকে শুভ দিনে সে কাঁদছে কেন? তখন মধুবালা দেবী বলে, আজকে এই বিয়ের দিনে আমার বউ নেই, আমার বড় ছেলে সে যে মিষ্টি আনতে গেল সে মিষ্টি লোকের হাতে পাঠিয়ে দিয়েছে, কিন্তু এখনো সে বাড়ি আসছে না, কি হচ্ছে তো আমি বুঝতে পারছি না, মনে হচ্ছে কোনো দুর্ঘটনা ঘটে গেছে, আমি বুঝতে পারছি ভালো করেই। তখন সবাই বলে যে আজকে শুভ দিনে এইসব কথা মনে করো না। দেখে শিমুল স্ত্রী হিসাবে বন্ডে সই করে দেয়। সুচরিতারে বলে যে এখন মানুষটা বাঁচুক, তারপরে দেখা যাবে। শিমুল পরাগের জন্য ভেঙে পড়ে। শিমুল চিন্তা করতে থাকে যে যদি পরাগের কিছু হয়ে যায় তাহলে তার মায়ের কি হবে, এইসব ভেবে শিমুল ভেঙে পড়ে। শিমুলকে সামলাতে বিপাশা দিয়ারে অনেক করে বোঝায় যে তুই এইসব নিয়ে চিন্তা করিস না। তো বন্ধুরা, পলাশ কি হাসপাতালে এসে সে কি আগেই শিমুলকে চার্জ করবে যে শিমুলের জন্যই পরাগের এরকমটা হয়েছে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।